অল কনটেন্ট প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মিন্ট ফর অ্যান এডুকেশনাল পারপাস অনলি দেখুন প্রথম হচ্ছে অভিযুক্ত বাচ্চাদের কাছে যেটা শুনেছি যে আমাদের মানে রোগ খারাপ হয়ে গেছে যে বাচ্চাদের গায়ে হাত দেওয়া হতো বুকে তারপরে হবে মানে বেদনাদায়ক শুধু মানে বড়দের নয় ছাড়া পায়নি তা আর্টিন্টিচে তাদের যে ভিডিও করতো

জানিয়েছে তোমিস বলেছে ঠিক আছে দেখছি যা কাউকে এইরকম কথা বলিস না এগুলো কখনো বাইরে বলতে নেই তারপরে উনি কি করেছেন একটা অন্য জায়গায় ক্লাসটাকে শিফট করে দিয়েছেন সেই টিচারকে বাচ্চারা বলছে যে খাবার দাওয়া নাকি ডাস্টবিনে ফেলে দিলে সেই খাবারটা এটা আপনারা কি বলবেন একদম তাই আমরা বাচ্চাদের কাছ থেকে শুনেছি যে খাবার যদি কোনোদিন খেতে না ইচ্ছা ডাস্টবিনে ফেলে সেই বাচ্চাকে জোর করে তুলে সেই খাবার খাওয়ানো হয় ঢ্যাঁড়সের মধ্যে পোকা সেই পোকা আলা ভাত আপনি খেতে পারবেন আমি খেতে পারবো ওরা কি করেছে ডিমও তাদেরকে খাওয়ানো হয় এবং বাচ্চারা বলছে যে যখন মানে ভিডিও করে তখন তিনি এক রূপ আর ভিডিওর পরে আরেক তাই বলবেন বাচ্চারা আপনারা কি আপনারা কি দেখেছেন প্রধান শিক্ষিকার রূপ দুধ তো এবার হোস্টেলের সাথে তো আমরা সরাসরিভাবে যুক্ত নেই বাচ্চারা আমাদেরকে যখন বলেছে তখন আমরা শুনেছি যে হো বাজার থেকে বা সবজি ভাড়া করে আনা হয় অডিট হয় সবজি দেখানো হয় অডিটার চলে যায় সবজি বাজারে চলে যায় এগুলো আমাদের শোনা কথা এখন কি চাইছেন আপনারা বাচ্চারা যা চাইছে আমরা সেটাই চাইছি আপনারা কি কোনো লিখিতভাবে মানে জানিয়েছেন কোথাও হ্যাঁ আমরা কালকে লিখিত লিখিতভাবে কর্তৃপক্ষকে জানিয়েছি আজকে আমরা আরও বৃহত্তরভাবে বাকি সবাই জানা শিক্ষিকারা হিসাবে হেডমিসের কোনো কিছু কি চাইছেন পদত্যাগ বা কোনো কিছু শিক্ষিকারা বাচ্চাদের সঙ্গেই আছে তাই বাচ্চারা যখন চাইছে শিক্ষিকারা অবসর তাহলে আমরাও সেটাই চাইছি যারা হোস্টেলে বাচ্চারা স্নান করতো সেখানে সিসি ক্যামেরা কেন কারণটা কি ওখানে লাগে দেখুন সিসিটিভি ক্যামেরা দিয়ে যদি বাচ্চাদের দেখা হয় স্নানের সময় এটা কতটা বেদনাদায়ক আপনি নিজেই বুঝতে পারছেন যে যেখানে বাচ্চারা স্নান করছে সেখানে সিসিটিভি লাগানো আছে তার মানে তারা দেখার জন্য আগ্রহী এবং সবচেয়ে বড় খারাপ লাগছে যে হেডমিস্ট্রেস জানার পরেও তিনি কোনো পদক্ষেপ নেননি স্টিল হচ্ছে উনি এখানে কাজ করছেন আর বাথরুমগুলো যে জায়গায় বাচ্চাদের জন্য সেখানে বাচ্চাদের জন্য সেটা ব্যবহার না করে সেটাকে তালা দিয়ে রেখে তাদের ওপেনলি তাদের স্নান করতে হচ্ছে কারণটা কি কারণটা এক্ষেত্রে কারণটা এক্ষেত্রে মনে হয় যে হচ্ছে যিনি অ্যাকাউন্টেন্ট আছে তিনি সেটা দেখবেন মজা নেবেন এটাই হচ্ছে তার বিকৃত রুচি যেটা বলে যে বিকৃত রুচির ব্যক্তিত্ব তাই তিনি তার জন্যই তিনি সেটা করেন সুব্রত না বাচ্চাদের কাছে শোনা যাচ্ছে যে আটের মাস্টার আসলে ওইবারে সিনিয়র নাকি ধরনের কারণটা কি আপনারা জানেন কিছু জানছেন কাছে যেটা শুনেছি সেই তার জন্য তিনি এই বাচ্চাদেরকে করছেন মিন্টু আপনারা জানিয়েছিলেন এই ঘটনাটা তার তার কোনো পদক্ষেপ নিয়েছেন না দেখছি